রাজধানীর শ্যামপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কেন্দ্রীয় প্যাকিং হাউস। রপ্তানির আগে কাঁচা পণ্যের মান যাচাই ও প্যাকিং সেবা দেয় প্রতিষ্ঠানটি। যথাযথ মান যাচাইয়ের জন্য এখানে আছে একটি ল্যাবরেটরি। দু হাজার একুশ সালে এই ল্যাবরেটরিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার উদ্যোগ নেয় সরকার। এজন্য নেওয়া হয় একটি প্রকল্প। প্রকল্পের কাজ শেষ হওয়ার পর অর্থ ছাড় করে সংশ্লিষ্ট বিভাগ, কিন্তু এখানে ঘটেছে উল্টোটা। ভবনের কাজ না করেই তুলে নেওয়া হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা। এমনকি বিদেশ থেকে যন্ত্রাংশ কেনা বাবদ এগারো কোটি টাকা অনুমোদন করা হলেও অর্থ না থাকায় ঠিকাদারদের দেওয়া হয় সাত কোটি টাকা। যদিও ওইসব যন্ত্রাংশ এখনও কেনা হয়নি। সানাউল হক সানির প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন রুশাসুর।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
একটি প্রকল্পের আওতায় শ্যামপুরের কেন্দ্রীয় প্যাকিং হাউসে ছয়তলা একটি ভবন নির্মাণের ঠিকাদারির কাজ পায় মাল্টিব্রিজ নামের একটি কোম্পানি। ভবনের জন্য মোট সতেরো কোটি টাকা ব্যয়ের চুক্তি থাকলেও এর মধ্যে বারো কোটি টাকা রয়েছে পূর্ত সংশ্লিষ্ট কাজের জন্য। এমনকি ভবন নির্মাণের পাইলিংয়ের কাজ শেষ হওয়ার আগেই তুলে নেওয়া হয়েছে পৌনে পাঁচ কোটি টাকা। বাস্তবে কাজ শেষ না হলেও কাগজে কলমে ওই ভবনের দ্বিতীয় তলার কাজ শেষ হয়েছে, পরিশোধ করা হয়েছে বিলও। এসব বিষয়ে মাল্টিব্রিজ কোম্পানির মালিক ইকবাল হোসেন কালবেলাকে জানান, দুই তলা পর্যন্ত কমপ্লিট হয়নি, তবে এর মালপত্র এনে রেখেছেন, সেটি দেখিয়েই বিল নেওয়া হয়েছে, কাজ চলছে। এদিকে উদ্ভিদ সংগনিরোধ ওই ল্যাবরেটরির জন্য এর আগেও প্রায় ত্রিশ কোটি টাকার যন্ত্রাংশ কেনা হয়েছে, কিন্তু সেগুলো একেবারের জন্য ব্যবহার করা হয়নি। ফলে ছাপ্পান্ন আইটেমের একাত্তরটি যন্ত্র এরই মধ্যে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। এমন অবস্থায় নতুন করে আঠারো আইটেমের মেশিন ক্রয়ের দরপত্র আহ্বান করা হয়। এতে কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান কার্নেল ইন্টারন্যাশনাল। তবে এসব মেশিন ল্যাবরেটরিতে না এলেও কাগজে কলমে বাস্তব দেখিয়ে পাশ করা হয়েছে এগারো কোটি টাকা। প্রকল্প পরিচালক এস এম খালিদ সাইফুল্লাহর পাশাপাশি এসব যন্ত্রাংশ বুঝে পাওয়ার তথ্য জানিয়ে স্বাক্ষর করেছেন প্রকল্পের উপপরিচালক অনন্ত সরকার। এসব বিষয়ে কার্নেল ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী শামসুদ্দোহা রাসেল কালবেলাকে জানান, তিনি যতটুকু কাজ করেছে ততটুকুই বিল নিয়েছে। পুরো প্রকল্পে অনিয়ম শুধু এখানেই না, নিষেধাজ্ঞা সত্ত্বেও তথ্য গোপন করে চেক রিপাবলিক ঘুরে এসেছেন প্রকল্প পরিচালক এবং উপপরিচালক। এ বিষয়ে প্রকল্পের পরিচালক এস এম খালিদ সাইফুল্লাহ কালবেলাকে জানান, তারা নিয়মের বাইরে কিছু করেনি। যন্ত্রাংশ আমদানির ক্ষেত্রে টাকা পরিশোধের বিষয়ে তিনি জানান, তারা যে পরিমাণ মালপত্র বুঝে পেয়েছেন তার থেকে কম টাকা পরিশোধ করেছে।
রুশাসুর, কালবেলা।